প্রেমানন্দ স্বামী গুরু মহারাজ বলছেন, তোমার যদি কোনো সমস্যা আসে একদম ভয় পেও না, একদম নত হইও না এবং একদম ভেঙে পড়ো না। আমার জীবনে আমারও এমন এক সময় ছিল যখন আমার কাঁধে একটি শুধু ব্যাগ ছিল আর হাতে ছিল রাধারানীজি। না থাকার জায়গা ছিল, না খাওয়ার জায়গা ছিল, রাধারানীজির জন্যেই রুমালও ছিল না। এই কথা তোমাদের মনোবল যাতে বাড়ে সেই জন্য বলছি, ভয় পেও না, ভেঙে যেও না, কারণ ভগবান ভবিষ্যতেও ছিল, বর্তমানেও তোমার সাথে সাথে আছে। ভগবান তোমার বন্ধুর মতো তোমার সাথে আছে। আমি সবাইকে ছেড়ে দেব, তবে ভগবানকে ছাড়ব না। এমন একদিন আসবে, এই কথা তুমি নিজেই বলবে যে আমার এমন এক সময় ছিল যে আমার সাথে এমন হয়েছিল, বর্তমানে আমি এখন এমন আছি। সেই জন্য ভগবান বলছে, তুই আমার জন্য চোখে জল ফেল, আমি এমন প্রেম প্রকট করব যে জগৎ তোর জন্য চোখে জল ফেলবে। পরিস্থিতি যেমনই আসুক, আমি আমার নিজের পথ থেকে একদম সরব না। তাহলে আমরা একদিন না একদিন আমাদের লক্ষ্যে পৌঁছে যাব।